যে হাওড়া ব্রিজ, সঙ্গে যে হাওড়া স্টেশন, আর এই যে হুগলি রিভারের আর মধ্যে দিয়ে কিভাবে মেট্রো যাচ্ছে সেটার একটা ড্রয়িং করা আছে। এই যে আমরা শুরু হয়ে আমরা চলে এসেছি গঙ্গার নিচে।
Hello everyone,
Welcome back to our channel.
Subrata Riya lifestyle
তো আজকে আমরা চলে এসেছি কোথায় দেখে বুঝতেই পারছো ব্যাকগ্রাউন্ড। আমরা এসেছি এসপ্ল্যানেডে, মানে এসপ্ল্যানেডে যে নিউ মেট্রো স্টেশন হয়েছে সেখানে।
এক্সপ্ল্যানেটে।
তো আজকে তোমাদের আমরা দেখাবো যে নতুন যে মেট্রোটা হয়েছে গঙ্গার নিচ দিয়ে, তো সেটাই তোমাদের আজকে আমরা দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমরা এই এসপ্ল্যানেডের নতুন মেট্রো স্টেশনটাতে আছি। তো এখান থেকে মানে পুরোনো মেট্রো স্টেশন আর নতুন মেট্রো স্টেশনের মধ্যে ডাইরেক্টলি ট্রেনের কোনো সংযোগ নেই। তো আমরা পুরোনো স্টেশনে নেমেছিলাম, তো সেখান থেকে হেঁটে ডাইরেক্টলি আমরা নতুন স্টেশনে চলে এসেছি। তো চলো এবার আমরা তোমাদের দেখাবো যে কোথা থেকে কি ট্রেন ধরা যায় আর এখান থেকে কত বড় হয়েছে নতুন এই স্টেশনটা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আর খুব ভালো লাগবে, কারণ একদম নতুনভাবে মানে ওপেন হয়েছে এই মেট্রো স্টেশনটা।
বুঝতে পারবে। আর আশা করছি ভিডিওটা খুব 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 ভালো লাগবে তোমাদের।
তো সেটাও তোমাদের আমরা দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম ভারতে প্রথম আন্ডার ওয়াটার মেট্রো দেখবার জন্য। তার জন্য আমরা দেখো ট্রেন ধরে চলে এসেছি দমদম স্টেশনে। আর এই যে দমদম স্টেশন, এটা পুরনো স্টেশন। আর এই দমদম স্টেশন থেকে আমরা ট্রেনে উঠে চলে আসলাম এসপ্ল্যানেডে। আর এসপ্ল্যানেডে চলে এসেই আমরা এবার যাব নতুন মেট্রো লাইনে।
আমরা আসছি গ্রিন লাইনে, এবার গ্রিন লাইনে এবার প্রবেশ করছি নতুন স্টেশন এসপ্ল্যানেড।
আর এই দেখো এখানে কত সুন্দর ড্রয়িং করা রয়েছে। এখানে রয়েছে দেখো ভিক্টোরিয়া, তারপরে আরও অনেক কিছু। তা মেট্রো স্টেশনের ভিতরে প্রবেশ করতেই দেখো কতটা বড় এই নতুন মেট্রো স্টেশনের এরিয়া।
তো চলো এবার আমরা যাচ্ছি আমাদের গ্রিন লাইনে, মানে ব্লু লাইন দিয়ে এলাম, এসে এখান থেকে মেট্রো চেঞ্জ করে নিয়ে ট্রেনের মতো। তো আমরা চলে এসেছি এবার গ্রিন লাইনে। তো দেখো কত ভিড় হয়েছে, তোমাদের দেখাই। আর নতুন মেট্রো স্টেশন, তাও বেশ ভালোই ভিড় হচ্ছে। আর তোমাদের বলে রাখি, এই যে নতুন যে মেট্রো স্টেশনটা হয়েছে কলকাতার, দেখতে পাচ্ছ এখানে সবসময় কিন্তু এরকম ব্যারিকেড দেওয়া থাকবে। যখন ট্রেন আসবে তখন এটা স্লাইডিং দরজা খুলে যাবে এবং খুলে গেলে তারপরে ট্রেনের দরজার সাথে একসাথে দুটো ওপেন হবে, তারপরে প্রবেশ করা যাবে। তো এখানে কিন্তু অনেক সিকিউরিটি মেনটেন্যান্স করা হয়েছে, কারণ অনেক সময় অনেক মানুষ লাইনের মধ্যে পড়ে যায়, কিন্তু এখানে সেই ভয়টা নেই। আর এই যে সাইডটা দেখতে পাচ্ছ, এখান থেকে যাবে হচ্ছে, আর এই যে এই দিকটাতে হচ্ছে শিয়ালদার যে নতুন মেট্রো হচ্ছে সেটা, মানে এখনো পর্যন্ত তো লাইন যোগ হয়নি একসাথে, তো এখন শুধুমাত্র যাচ্ছে হাওড়ার দিকে। তো আমরাও হাওড়ার দিকে যাব। আর এই যে শিয়ালদার যে লাইনটা সেটা যোগ হয়ে গেলে কিন্তু একদম সেক্টর ফাইভ পর্যন্ত চলে যাবে, মানে হাওড়া থেকে একদম সেক্টর ফাইভ পর্যন্ত যোগাযোগ হবে এই লাইনটা দিয়ে। তো এখন বন্ধ আছে। তো আমরা এখন যাব অপোজিট সাইডে, মানে অপোজিট সাইডের যে মেট্রোটা সেটা হচ্ছে যাবে হাওড়াতে। তো চলো আমরা এবার যাব হাওড়াতে আর তোমাদের দেখাবো। আর নতুন মেট্রো স্টেশনটা খুবই সুন্দর হয়েছে। তো বলো কেমন লাগছে এই নতুন মেট্রো স্টেশন? আর সারা ভারতের মধ্যে কিন্তু ফার্স্ট টাইম গঙ্গার নিচ দিয়ে মেট্রো হচ্ছে, মানে জলের নিচ দিয়ে মেট্রো আমাদের কলকাতাতেই হচ্ছে। আর সেটার ইনোগ্রেশন হয়েছে একদম রিসেন্টলি, মানে গতকালকে হয়েছে। আর আজকে আমরা এসেছি। এই ইনোগ্রেশন হওয়ার পরে, আমরা এই উদ্বোধন হওয়ার পরে আমরা দেখতে এসেছি যে মেট্রোটা কেমন করেছে, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স হবে।
নতুন একটা এক্সপিরিয়েন্স হবে আমাদের।
আর তোমাদেরও সেটা শেয়ার করছি। আর এই দেখো এই দিকটাতে লেখা রয়েছে, ওখানে লেখা রয়েছে আর সল্টলেক সেক্টর ফাইভ। তো মানে এইদিকে যে ট্রেনগুলো যাবে সেগুলো সেক্টর ফাইভে যাবে, আর এইদিকে যে ট্রেনগুলো যাবে সেগুলো যাবে হচ্ছে হাওড়াতে। আর এই দেখো এখানে যে ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের ওই পার থেকে তোমরা দেখতে পারবে। এইদিকে দেখো রয়েছে প্ল্যাটফর্ম ওই পাশে, মানে এখন এই মিডিলে যে লাইন রয়েছে সেটাতে পুরো কাঁচ দিয়ে আটকানো, যাতে লাইনের মধ্যে কেউ যেতে না পারে। তো যাই হোক আমরা এগুলো দেখছি, কেমন লাগছে বলো? ভালো লাগছে?
খুব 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 ভালো লাগছে, নতুন একটা জায়গা, নতুন কিছু দেখবো।
হ্যাঁ, এবার বলো গঙ্গার নিচ দিয়ে যাবো তখন কেমন লাগবে?
আগে যাই, এখন তো মানে ভেবেই কেমন একটা লাগছে, তাই গঙ্গার নিচ দিয়ে যাব।
হ্যাঁ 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 পনেরো মিনিট পর পর পনেরো মিনিট পর পর ট্রেন রয়েছে। সব থেকে মজার বিষয় হলো তোমরা একবারে যদি দমদম থেকে বা দক্ষিণেশ্বর থেকে টিকিট কাটো হাওড়া ডাইরেক্টলি টিকিট কাটতে পারবে। আর দমদম থেকে এসে এসপ্ল্যানেডে এসে ট্রেন চেঞ্জ করে আবার তোমরা হাওড়া চলে যেতে পারবে। তো আমরাও তাই করছি। আর সেখানে টিকিট নিল পঁচিশ টাকা, মানে দমদম থেকে টিকিট নিল হাওড়া পর্যন্ত পঁচিশ টাকা। তো পঁচিশ টাকা দিয়ে আমরা চলে এসেছি এখন এসপ্ল্যানেডে। এবার এখান থেকে কোনো টিকিট চেকিং হয়নি, ডাইরেক্ট নিচে চলে এসেছি নতুন গ্রিন লাইনে। আর ওটা তো ব্লু লাইন, পুরোনো যেটা সেটা ব্লু লাইন, এটা গ্রিন লাইন। তো এখান থেকে চলো এবার যাই। আর তোমরা অবশ্যই এসে ঘুরে যেও, কারণ ভারতের মধ্যে প্রথমবার, মানে প্রথমবার আমাদের কলকাতাতে গঙ্গার নিচ দিয়ে মেট্রো।
মেট্রো চলছে।
তো চলো,
নিয়ে এসেন, আপনারা নতুন এসপ্ল্যানেড দিয়ে বাইরে বেরোতে পারবেন। পুরোনো এসপ্ল্যানেডে যাওয়ার সাবওয়ে ব্যবহার করবেন না। মাস্টারের ঘরের পাশ দিয়ে উঠে গিয়ে।
তো নতুন মেট্রো, নতুন লাইন, নতুন মেট্রো। আর এই যে যাত্রীর সংখ্যা এখনো কম আছে, যদিও দুপুরবেলা। তো চলো গঙ্গার নিচ দিয়ে যাই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। অটোমেটিক দরজা বন্ধ, বাইরের থেকেও বন্ধ হয়ে গেছে। ট্রেন চালু হয়ে গেছে। তো যাই গঙ্গা নিচ দিয়ে দেখি কেমন এক্সপিরিয়েন্স হয়, তোমাদের সাথে সেটা শেয়ার করি, দেখতে থাকো। নেক্সট স্টেশন হচ্ছে মহাকরণ।
স্টেশন মহাকারণ।
মহাকরণে চলে এসেছি দেখতে দেখতে। আর এই মহাকরণের পরেই হচ্ছে হাওড়া। এরপর আমরা যাবো গঙ্গা নিচ দিয়ে। তো চলো মহাকরণ স্টেশনটাও দেখাই তোমাদের একটু। এটা হচ্ছে মহাকরণ স্টেশন।
এটা হচ্ছে মহাকরণ স্টেশন। এটা হচ্ছে হ্যান্ডিক্যাপদের জন্য হুইল চেয়ার রাখার জায়গা। এবার আমরা প্রবেশ করবো গঙ্গার নিচে। তো যখন গঙ্গার নিচে ঢুকবো দেখবা এই ব্যাকগ্রাউন্ডে নীল লাইট মানে দেখা যাবে, মানে সমুদ্রের যেহেতু কালার মানে নদীর কালার যেহেতু নীল হয়,
এই লাইটগুলো সব নীল হয়ে যাবে তাই তো?
না না এই বাইরের এই ব্যাকে দেখা যাবে, দুই সাইড দিয়ে নীল কালার দেখা যাবে। এই যে এখন আমরা প্রবেশ করব গঙ্গার নিচে। এখনো প্রবেশ করিনি, অপেক্ষায় রয়েছে, তোমাদেরও দেখাই।
Next station Howrah.
মানে আমাদের উপরে গঙ্গা নদী, মানে ভাবতেই কেমন লাগছে, গায়ের মধ্যে শিহরিত একটা ব্যাপার। মানে ভারতে গঙ্গার নিচ দিয়ে মেট্রো, যত গভীর গঙ্গা নদী, মানে সেই গঙ্গা নদীর নিচ দিয়ে মেট্রোতে আমরা যাব। আর এই যে এখনই গঙ্গার নিচে প্রবেশ করবে মেট্রো,
তো গঙ্গা নিচে চলে যাচ্ছে,
এখনো আসেনি, আসবে, নীল লাইট জ্বলবে
তো নীল লাইট জ্বলছে তো
না, পুরো দাগ করা থাকবে। এই যে আমরা শুরু হয়ে আমরা চলে এসেছি গঙ্গার নিচে, মানে পাক্কা গঙ্গার নিচ দিয়ে এবার আমরা যাচ্ছি। এই যে গঙ্গার নিচ দিয়ে, যেহেতু গঙ্গার কালার নীল হয় তো সেই জন্য পুরো সাইডে নীল করা আছে, যাতে মানুষ বুঝতে পারে যে আমরা গঙ্গার নিচে আছি। এই দেখো, ওই যে মাছও আছে, মাছের ছবিও আছে।
একটা তুমি কি মাছ দেখতে পেরেছো?
হ্যাঁ একটা চলে গেল, মানে ওই যে এই যে নীলগুলো করা আছে এগুলো স্পিডে যাচ্ছে বোঝা যাচ্ছে না, এগুলো অ্যাকচুয়ালি মাছ মাছ করা আছে। মানে ভারত ইন্ডিয়ান টেকনোলজি এখন এতটাই আপডেট হয়ে গেছে যে গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলে গেল। আমরা এখন গঙ্গার থেকে গঙ্গার থেকে বেরিয়ে গেলাম বাইরে।
Station Howrah.
তো আমরা হাওড়া চলে এসেছি, এবার হাওড়া স্টেশন থেকে বেরোই। তো আবার আমরা করবো কি, হাওড়ার থেকে বাইরে যাব, বাইরে গিয়ে বাইরে থেকে আবার টিকিট কেটে এসে আবার এইভাবে রিটার্ন করবো। এবার আবার যাবো এসপ্ল্যানেডে। তো চলো সেটাও তোমাদের দেখাবো। তো চলো এখন এই হাওড়া স্টেশন এই থেকে বেরোই বাইরে, তারপরে আবার টিকিট কাটি। তো চলো এবার আবার হাওড়া স্টেশন থেকে বাইরে বেরোই। তোমরাও কিন্তু অবশ্যই একবার হলে এসো।
লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স হচ্ছে আমার।
হ্যাঁ মেট্রোতে তো আগে চড়েছি, কিন্তু গঙ্গার নিচ দিয়ে যখন ঢুকলো না তখন একটা কেমন যেন গায়ের মধ্যে একটা শিহরিত ভাব হয়ে গেল যে আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, চড়ছি।
সত্যিই
গা ভিজলো না আমাদের, মানে শরীর ভিজলো না, অথচ আমরা গঙ্গা নিয়ে এসেছিলাম। ও কি ভালো লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
সত্যি দারুণ এক্সপিরিয়েন্স। তোমরা কিন্তু অবশ্যই একবার এসে, মানে হ্যাঁ কাজ থাকলে তো অবশ্যই আসতেই হবে, আর যদি কাজ না থাকে তাও চাইলে হ্যাঁ ঘুরে যেতে পারো।
ঘুরে যেও। হুম, আর কাজ না থাকলে তাও ঘুরে যেও আমার মতো।
হ্যাঁ
আমার কাজ নেই তাও ঘুরতে এসেছি।
আর তোমাদের সাথে শেয়ার করছি যাতে তোমরাও আসলে তোমাদের অসুবিধা না হয়, কোথা দিয়ে কীভাবে যাবে।
তো ফ্রেন্ডস, জীবন তো এইটুকু বলো, তো ঘুরবোই তো, এখনই তো ঘোরার টাইম, এনজয় করার টাইম, তো যত পারছি ঘুরে নিচ্ছি।
হ্যাঁ, আর মানে একটা এক্সপিরিয়েন্স অনেক দিন থেকে শুনছি হাওড়া গঙ্গার নিচ দিয়ে মেট্রো হবে মেট্রো হবে, তো হয়েছে, তো এখন তো আসার সুযোগ পেয়েছি, এটাও একটা কপাল বলো।
হ্যাঁ তাও ঠিকই, যদি কপালে না থাকতো এটা মানে না থাকতো তাহলে আসতে পারতাম না।
এটা আসতে পারতাম না। তবে মানুষ কিন্তু খুব ট্রেনের মধ্যে খুব আনন্দ করেছিল যখন গঙ্গার নিচ দিয়ে যাচ্ছিল। মানে সত্যিই ভারত সরকার এতটা ডেভেলপমেন্ট করেছে, মানে মানুষ খুব খুশি, মানে এই মেট্রো চালু হওয়ার পরে দেখতে পারলাম।
এবার আমরা হাওড়ার যে নতুন মেট্রো স্টেশন সেখান থেকে বাইরে বেরোবো। আর দেখে বুঝতেই পারছো এই স্টেশনটা কিন্তু বেশ ভালোই বড়সড় এবং এখানে কিন্তু বেশ ভালোই মানুষের সমাগম রয়েছে। আর এই যে এক্সিটের যে মেশিনগুলো রয়েছে এখানে পুরনো যে কয়েন সেগুলোকেও অ্যাকসেপ্ট করে এবং নতুন কিউআর কোডগুলোকেও কিন্তু এখানে অ্যাকসেপ্ট করে।
চলো আমরা বেরিয়ে গেলাম। নির্দেশনা সেগুলো দেওয়া রয়েছে, গ্রাহক সেবা কার্ড, জমা মূল্য কার্ড, আরও অনেক কিছু লেখা রয়েছে, আর কি কি করা যাবে না সেগুলো লেখা আছে সব কিছু।
আর এই যে নতুন মেট্রো স্টেশন, প্রত্যেকটা মেট্রো স্টেশনে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রয়িংগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। মানে বিভিন্ন স্টেশনে বিভিন্ন রকমের সুন্দর সুন্দর চিত্র কিন্তু আছে।
বেরিয়ে চলে এসেছি এবার আমরা হাওড়া স্টেশনে। তো আমরা হাওড়া মেট্রো থেকে বেরিয়ে এবার ডাইরেক্ট চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমরা এই হাওড়া স্টেশন থেকে আবারও মেট্রো ধরে যাবো এসপ্ল্যানেডে। তো তোমাদের সেটাও দেখাই যে এখান থেকে ডাইরেক্ট স্টেশন কতটা। তো চলো স্টেশন থেকেও তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে একদম স্টেশন থেকে বেরিয়ে, মানে মেট্রো স্টেশন থেকে বেরিয়ে হাওড়া স্টেশন, মানে হাওড়া স্টেশনের মধ্যেই বলতে পারো। হাওড়া ব্রিজ, হাওড়া মেট্রো সবই দেখা যাচ্ছে এখান থেকে। দেখো মেট্রো থেকে বেরিয়ে ডাইরেক্ট হাওড়া স্টেশনের এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করা যাচ্ছে। দেখো এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এই দিকটাতে এক থেকে পনেরো নম্বর প্ল্যাটফর্ম, এই যে ওয়ান টু ফিফটিন। এই সাইডটাতে গেলে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম। আর সামনে রয়েছে মানে মেন যে রোড, তো সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই রোড থেকে কিন্তু মাত্র দু থেকে তিন মিনিটের হাঁটা পথে মেট্রো স্টেশন, মানে স্টেশনের মধ্যে দিয়েই অ্যাকচুয়ালি একদমই কাছে মেট্রো স্টেশনটা। হাওড়া মেন স্টেশনের বাইরে রয়েছি আমরা। আর এই যে এখানে রয়েছে একটা রেলের ইঞ্জিন টাইপের, তো এর সামনে দিয়ে যে রাস্তাটা আছে এই দিক দিয়ে গেলেই কিন্তু হাওড়া মেট্রো। দেখো হাওড়া স্টেশনের মেন গেটে কত ভিড়, হাওড়া মেট্রো। তো ওই যে দেখা যাচ্ছে হাওড়া মেট্রো। হ্যাঁ,
এবার আমরা প্রবেশ করব হাওড়া মেট্রোর বি প্ল্যাটফর্মে। আগেরবার এ দিয়ে আমরা বেরিয়েছিলাম, এবার আমরা বি দিয়ে প্রবেশ করব আর তোমাদের সেটাই দেখাবো। তো চলো আমরা প্রবেশ করি।
সব থেকে ভালো লাগছে তো এই যে ছবিগুলো আঁকিয়েছে না, এত সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে, দারুণ লাগছে কিন্তু বলো।
হুম।
প্রত্যেকটা স্টেশনে, মানে যখন আমরা এসপ্ল্যানেড দিয়ে ঢুকলাম তখনও কিন্তু দারুণ লাগছিল দেখতে।
এসপ্ল্যানেডটা আরো বেশি সুন্দর।
হ্যাঁ, এসপ্ল্যানেডটা আরো সুন্দর, এটাও অনেক সুন্দর হয়েছে, মানে সত্যিই দারুণ করেছে গ্রাফিক্সগুলো। তো এখান থেকে এসপ্ল্যানেড আছে দশ টাকা। এই যে এসপ্ল্যানেড তিন নম্বরে, এটা কিউআর টিকিট দিয়েছে। আগের বার ছিল হচ্ছে না কয়েন টিকিট, আর এটা হচ্ছে কিউআর টিকিট। এই যে এরকম কিউআর টিকিট দিয়েছে। এই যে এটা হচ্ছে ক্যামেরার সামনে এমনভাবে ধরলে এই যে গেট খুলে যাবে, তারপরে প্রবেশ, আবার ওই দিক থেকে বেরোতে হবে। ফর্ম আছে two A, one A, one B. তো চলো এবার আমরা যাব নিচে গিয়ে আবার মেট্রো ধরবো। চলো চলো চলো। টু বি যাওয়ার জন্য এইদিকে লিফটটা রয়েছে, আর এইদিকে হচ্ছে টু এ, এই সাইডটাতে টু এ রয়েছে সিসিটিভি, আর এটা হচ্ছে টু এ, আর এই ডান সাইডে রয়েছে ওয়ান এ প্ল্যাটফর্ম। এই যে এটা হচ্ছে one A platform, one A platform. এটা হচ্ছে সল্টলেক সেক্টর ফাইভের দিকে যাবে। এবার আমরা আবার প্রবেশ করব গঙ্গার নিচে, তাই তো? এবার এই যে গঙ্গার নিচে প্রবেশ করে গেছি আমরা আবার। এই যে মানে গঙ্গার নিচে প্রবেশ করলে নীল লাইট, যেহেতু নদীর জল নীল হয় মানে সেই জন্য নীল লাইট করে দিয়েছে এখানে মানুষের বোঝার জন্য। খুব দারুণ লাগছে, আমার তো খুব এক্সাইটেডমেন্ট হচ্ছে। এই যে চার্জিং এর স্লট, ক্যামেরা দেখতে দেখতে চলে আসলাম আমার প্ল্যানেটে। এবার আমাদের নাম্বার পালা, একদম পারফেক্ট জায়গাতে এসে দাঁড়াবে। চলে এসেছি আমরা আবার প্ল্যানেটে। এবার আমরা স্টেশন থেকে বেরোবে বাইরের দিকে। তো চলো যাই বাইরে, আর তোমাদের সেটাও দেখাই।
কোন গেট দিয়ে বেরোলে কোথায় যাওয়া যাবে এবং ব্লু লাইনের দিকে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ সব কিছু এখানে লেখা রয়েছে। দেখো এই মেট্রো স্টেশনের এই জায়গাটাতে কতটা সুন্দরভাবে একটা ডিজাইন করা রয়েছে, মানে দেখতে কত সুন্দর লাগছে। আর মানুষ ছবিও তুলছে এখানে এসে। তো আমরা অনেকক্ষণ পরে, ভিড় ছিল, অনেকক্ষণ পরে জায়গাটা পেয়েছি, তাই আমরাও ছবি তুলে নিলাম আর তোমাদের সাথে ওটা শেয়ার করলাম। তোমরা এসপ্ল্যানেডের নতুন মেট্রো স্টেশনে আসলে এই জায়গাটাতে ঘুরতে পারো। জায়গাটা কিন্তু খুবই সুন্দর করেছে, একদম শেষের দিকে। এই যে অনেক মেট্রো ঘুরলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, একবার গেলাম একবার এলাম, আর স্টেশনে অনেক কিছু মানে ঘুরে ঘুরে দেখলাম আর তোমাদেরও দেখানোর চেষ্টা করলাম। তো চলো এবার যাই বাইরে। যে এক্সিট গেট দিয়ে, বি এক্সিট গেট দিয়ে যদি বেরোই আমরা এখান থেকে, তো কোথায় কোথায় যেতে পারবো সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। তো চলো তো চলো এবার এই কিউআর কোড দিয়ে এক্সিট করবার পালা। তো এখানে এই যে এরকমভাবে জাস্ট এই দেখো এক্সিট হয়ে গেল, এভাবে আমরা এক্সিট হয়ে গেলাম। এই যে এখানে রয়েছে পুরনো ব্লু লাইন, যেটা ব্লু লাইন সেটা তো আছেই। আর এখন বর্তমানে চালু হয়েছে হচ্ছে হাওড়া ময়দান থেকে হাওড়া মেট্রো হয়ে মহাকরণ হয়ে এসপ্ল্যানেড। আর এখান থেকে এই এসপ্ল্যানেড থেকে যে শিয়ালদা মেট্রো, এই কাজটা এখনও বাকি রয়েছে। এটা যখন চালু হয়ে যাবে তখন একবারে এটা এই গ্রিন লাইনটা একটা রুট হয়ে যাবে, কিন্তু এখন শুধুমাত্র এসপ্ল্যানেড পর্যন্তই মেট্রো চলছে। আর এই এসপ্ল্যানেডে এসে এখান থেকে চেঞ্জ করলে তারপরে আমরা এই গ্রিন লাইনটাতে আসতে পারি। তো সেটা এখানে ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দেওয়া আছে।
আর এই যে নতুন স্টেশনটা না এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, মানে ঝাঁ চকচকে। আর এই যে প্রত্যেকটা স্টেশনেই কিন্তু কলকাতাকে ফুটিয়ে তোলা হয়েছে এরকম ছবির মাধ্যমে।
এটা হচ্ছে এসপ্ল্যানেডের বাইরে, এখানে মেট্রোতে কি কি বারণ রয়েছে সেগুলো সব রয়েছে। আর সঙ্গে এসপ্ল্যানেড মেট্রো, মেট্রোর যে এরিয়া সেটাও এখানে ছবিতে দেওয়া আছে।
এই মেট্রো স্টেশনের গেট কিন্তু যেখান থেকে দূরপাল্লার বাস মানে দীঘাপুরীর বাস পাওয়া যায় ঠিক তার সামনেই।
আমার সামনে রয়েছে আর একটি মেট্রোর গেট, এটা হচ্ছে লেখা রয়েছে এসপ্ল্যানেড গ্রিন লাইন। তো চলো এই গ্রিন লাইনের এই গেটটাও তোমাদের দেখাই।
ঠিক আছে।
এখানে রয়েছে মেট্রো স্টেশনের ঝাঁ চকচকে ছবি, আর তারই সাথে রয়েছে হাওড়া স্টেশনের একটা মডেল চিত্র। দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে হাওড়া স্টেশন, সঙ্গে রয়েছে হাওড়া ব্রিজ, হুগলি রিভার এবং এই যে মেট্রো কিভাবে যাচ্ছে হুগলি রিভারের নিচ দিয়ে সেটা কিন্তু এখানে খুব ভালোভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে। মানে আছে ইস্ট বাউন্ড টানেল এবং ওয়েস্ট বাউন্ড টানেল, মানে দুটোকেই কিন্তু এখানে গ্রাফিক্সের মাধ্যমে মানে এখানে মডেলের মাধ্যমে বুঝিয়ে দেওয়া রয়েছে যে কিভাবে মেট্রো চলাচল করছে এই হুগলি রিভারের নিচ দিয়ে। দেখো কত সুন্দর নয় লাগছে এখানে। আরও এখানে লেখা রয়েছে যে কত নিচ দিয়ে কিভাবে মেট্রো গেছে, পুরো ডিটেলসটাই কিন্তু এখানে লেখা রয়েছে। আর এই জায়গাটা কিন্তু তোমরা যখন এই স্টেশনে আসবে একদম মিস করো না। আর এটা কিন্তু এসপ্ল্যানেড স্টেশনেই রয়েছে।
তো বন্ধুরা, এই নতুন মেট্রো রাইডটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। মানে আমাদের তো ভালোই লেগেছে, এই ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানিও।
আর সুযোগ পেলে কিন্তু তোমরা একবার এসো, হ্যাঁ।
খুব সুন্দর একটি জায়গা, আমার তো বেশ ভালোই লেগেছে, আগেই বলেছি।
আর ফেসবুক থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা, যাতে সকলে জানতে পারে যে আমাদের কলকাতার বুকে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো হয়েছে।
হুম,
আর সেটা আমি তোমাদের সাথে, আমরা দুজন তোমাদের সাথে শেয়ার করে দেখানোর চেষ্টা চেষ্টা করলাম।
শেয়ার করে।
আর পেজে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে?
যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও ভিডিওটা, যাতে নতুন নতুন মানুষেরা দেখতে পারে। তোমাদের বন্ধুদের কাছেও অনেক অনেক শেয়ার করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো এখনো পেজটি ফলো করোনি তারা চট জলদি ফলো করে দিও, আর পাশে থেকেও আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করো।
হ্যাঁ, তো চলো
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নতুন, হ্যাঁ নতুন ভিডিওতে। আর ততক্ষণে কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওটা খুব শেয়ার করতে থাকো।
অনেক অনেক টাটা।
তো চলো, টাটা।